Hello friends, good evening সবাইকে। চলে এলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। শীতকাল মানেই তো নানান রকম খাওয়া দাওয়া, নানান রকম রান্না বান্না বাড়িতে, সবার বাড়িতেই হয় কম বেশি। তো আজকে ছেলে আবদার করলো, মা মটরশুঁটির কচুরি অনেক দিন খাওয়া হয়নি, তো আজকে বানাচ্ছি হচ্ছে মটরশুঁটির কচুরি। কিন্তু এটা আমি কচুরি ভাজবো না, তোমাদেরকে সবটাই দেখাবো। কারণ আমার ছেলে তেল জাতীয় জিনিসটা একটু কম খায়, আর কচুরি মানেই তো পুরো ছাঁকা তেলে ভাজা, তো ও ছাঁকা তেলে খাবে না। তাই বললো, মা এটা হালকা তেলে পরোটার মতো করে দাও। তো চলো আজকে বানাচ্ছি হচ্ছে মটরশুঁটির পরোটা। চলো রেসিপিটা পুরোটা দেখবে। তো এখানে আমি আটা মেখে নিয়েছি, আটাটা আমার মাখা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছ। এবার ওপর থেকে একটুখানি তেল, ওপর থেকে তেল বুলিয়ে ভালো করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে মিক্সিতে আমার মটরশুঁটিগুলোও আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আদা, গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমার বাচ্চা খাবে। ঝালটা তোমরা তোমাদের মতো করে দেবে, কিন্তু বেশি তো ঝাল লাগে না। তো যাই হোক, এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মটরশুঁটিগুলো পেস্ট করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সামান্য এক দশন তেলটা দিয়ে ভালো করে যে পুরটা আমি মিক্সিতে করেছি সেই পুরটাকে একটু নেড়ে নেব। তাহলে কি হয়, একটু জমাট হয়, তাহলে পুরটা যখন আমি আটার মধ্যে পুরটা ভরবো তখন ফেটে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকে না। তো দেখো একদম অল্প একটুখানি তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। লবণের পরিমাণটা একটু কম দেব, কারণ আটাতে লবণ দেওয়া আছে। আর দেব জিরে গুঁড়ো। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে একদম শক্ত টাইপের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কীরকম শক্ত পুর হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো এইবার এখানে একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। আর এইদিকে দেখো আটাটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি লেচি করে এই পুরগুলো সব এর মধ্যে একটা একটা করে রেডি করে নেব ভরে। তো এখানে দেখো আমার সব লইগুলো লেচি করে নিয়েছি। এবার পুরগুলো একটা একটা করে ভরে নেব এইভাবে এইভাবে। এটা যদি আমি মটরশুঁটির কচুরি করতাম তাহলে অনেক অনেক কটাই হতো, কিন্তু যেহেতু পরোটার মতো করছি তার জন্য একটু পুরটাও বেশি বেশি করে ভরতে হচ্ছে আর লইটাও বড় বড় হচ্ছে। তো এই দেখো এইভাবে আমি সব লইগুলো রেডি করে নেব একটা একটা করে।
তো রেডি হয়ে গেছে আমার মটরশুঁটির পরোটা। তাহলে এই রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আর এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শীতকালে এরকম নতুন নতুন অনেক রেসিপি তোমরা দেখতে পাবে। আর যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দিও। আর তোমরাও বন্ধুরা বাড়িতে বানিয়ে খাও। আজকের মতো টাটা।